আসসালামু আলাইকুম। নিবন্ধন নাই নির্বাচন চাই। বর্তমান বাংলাদেশ জামাতে ইসলামের ক্ষেত্রে কিন্তু আমরা এমনটাই লক্ষ্য করতেছি। তো এখানে একটা বিষয় আপনারা লক্ষ্য করে দেখবেন, ধরেন আপনার একটি ঘর দরকার, ঘরের সাথে তো অবশ্যই দরজা দরকার পড়বে। তাহলে আপনি কি কখনো চাবেন যে আগে আমার দরজাটা দরকার, ঘর আমার দরকার নাই? এটা কি কখনোই আপনি চাবেন? এটা কিন্তু আপনি কখনোই চাবেন না। কেননা দরজা দিয়ে আপনার কিছু হবে না যদি ঘর না থাকে। তাহলে আপনি চাবেন কখন দরজাটা? আপনি দরজাটা কেন চাবেন আগে? কখন চাবেন? যখন আপনি শিওর হবেন যে আমাকে কেউ একটা ঘর দেবে বা দিচ্ছে, আমি এটা বলবো না আমি দরজাটা এখন এইখানে চাই, কারণ আমি তো জানি আমি ঘর পাবো। ঠিক সেই রকম কিন্তু তৈরি হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের ক্ষেত্রে। তাদের কিন্তু এখনো নিবন্ধন নেই, তবুও তারা নির্বাচন চাচ্ছে। তার মানে তারা শিওর, মানে তারা একদম শিওর হয়ে গেছে যে খুব তাড়াতাড়ি তারা তাদের দলের নিবন্ধন পাবে। না হলে তো দেখেন, নিবন্ধন যদি না পায় তাহলে তো নির্বাচন চাওয়ার এখানে কোনো যৌক্তিকতা নাই, তাই না? তাহলে কেন তারা নির্বাচন চাচ্ছে? তার মানে তারা শিওর যে দলের নিবন্ধন তারা পেয়ে গেছে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম না যে তারা অলরেডি কিন্তু এগুলো পেয়ে গেছে। নিবন্ধন বলেন, এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তি বলেন, এগুলো কিন্তু অলরেডি পেয়ে গেছে। শুধু এখন শুধু খালি মৌখিকভাবে প্রকাশ করা বাকি আছে, স্বীকৃতি করা বাকি আছে, এখন এগুলো হয়ে গেছে। তাছাড়া তো দেখেন, নিবন্ধন ছাড়া তো আসলে কোনো দলের নির্বাচন চাওয়ার এখানে প্রশ্নই ওঠে না। সেই দলেরই তো সবচেয়ে বড় বাধা দেওয়া উচিত নির্বাচনে, তাই না? যেমনটা করেছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী এই খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে যে লন্ডনে দেখা করলেন, তার আগের বক্তব্যগুলো যদি আপনি দেখেন তাহলে স্পষ্ট ওখানে বোঝা যাচ্ছে তাদের দাবি তারা দ্রুত নির্বাচন চায় না, নির্বাচনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী অস্থির নয়, এরকম বক্তব্য কিন্তু দিয়েছিল। ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাই, এগুলো কিন্তু জামাতের একটা প্রচারণা। কিন্তু আপনি যদি লক্ষ্য করে দেখেন, খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে যখন দেখা করলো তারপরে কিন্তু পরিস্থিতিটা পাল্টে গেল। আমাদের সম্মানিত আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান উনি দেশে এসে বললেন যে আমরা রমজানের আগেই নির্বাচন চাই। এবং অতি সম্প্রতি তিনি নির্বাচন নিয়ে একটা কথা বলেছেন, সেটা হলো জামাতের আমির বলেন, আমরা দেখতে চাই যে প্রধান উপদেষ্টা তার কথার উপর ঠিক থাকবেন, তিনি তার কথা বলাবেন এমন বদলাবেন এমন কিছু দেখতে চাই না। যেহেতু কিছু সংস্কারের প্রশ্ন জড়িত রয়েছে, এজন্য নির্বাচন ডিসেম্বর হতে পারে, আবার নাও হতে পারে। আগামী বছরের মাসে রমজান মাস, আমরা বলেছি ফেব্রুয়ারির মাঝামাঝি হলে নির্বাচন ভালো হবে। দেখেন, ফেব্রুয়ারির মাঝামাঝি হলে নির্বাচন ভালো হবে, রমজানের আগে নির্বাচন চাই, এটা তো এমনিতে এমনিতে কেউ বলবে না, তাই না? তার মানে নিবন্ধন যদি দলের না থাকে তাহলে তো এটা তো বলা মুশকিল। তাহলে তো তাদের স্লোগান হওয়া উচিত ছিল ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাই, ডক্টর ইউনূসকে 10 বছর ক্ষমতায় চাই, এইরকম যেমনটা হয়েছিল লন্ডনে জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন যখন জামাতের আমি, তার আগে আমি অনেকবার আমার ভিডিওতে বলেছি যে তারা দলের নিবন্ধন এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তি পেয়ে গেছে। এখন শুধু মৌখিকভাবে আপনাদের ঘোষণা জানানোর আপনারা অপেক্ষা করেন, শীঘ্রই আর কি জানতে পারবেন। আমি কিন্তু যারা আমার ভিডিওগুলো দেখেছেন অনেক আগে কিন্তু আমি বলে দিয়েছি, যখন তারেক রহমান এবং আমির জামাত ডক্টর শফিকুর রহমান বৈঠক করেছেন খালেদা জিয়ার সঙ্গে, তখনই কিন্তু এই কাম হয়ে গেছে। তাছাড়া তো নিবন্ধন ছাড়া তো নির্বাচন ছাড়া কোনো প্রশ্নই ওঠে না। ওই দলের তো সবচেয়ে বড় বাধা হওয়া দরকার। যেমনটা আমি উদাহরণ দিলাম, আপনার ঘর নেই, আপনি ঘরের দরজা দিয়ে কি করবেন? আপনি তখনই শিওর হবেন, দরজাটা চাবেন যখন আপনি শিওর হবেন, জানবেন যে আমাকে কেউ একটা ঘর দিচ্ছে, দিবে, এটা আমি শিওর, তখনই তো আপনি আরেকজনের কাছে এই সুবিধাটা চাবেন, দরজাটা চাবেন, তাই না? এইরকম একটা বিষয় কিন্তু এখানে। এখন নিবন্ধন অবশ্যই পেয়ে গেছে, মৌখিক মানে সবকিছু হয়ে গেছে, এখন শুধু মৌখিকভাবে স্বীকৃতি জানানোর বাকি। এখানে কিন্তু জামাত শিবির নেতাকর্মীরা আছে, আপনারা কিন্তু শান্ত ভাবে এটা ভেবে নিয়েন আর কি, যে দেখেন নিবন্ধন নেই নির্বাচন আমাদের সম্মানিত আমিরের জামাত কেন চাচ্ছে, এইটাই কিন্তু আসলে মূল কারণ। যখন তারেক রহমান এবং খালেদা জিয়ার বৈঠক হয়েছে আমিরের জামাতের সঙ্গে, তখনই কিন্তু অবশ্য এগুলো ফিক্স হয়ে গেছে। দেখেন ফিক্স এখন তারেক রহমান খালেদা জিয়া আসলে কে ওদের দলের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার? আপনি লক্ষ্য করে দেখবেন কত 34টা 35টা যে খুনের আসামি বলেন, ধর্ষণের আসামি বলেন, বিএনপির এসব হাজার হাজার নেতাকর্মীগুলো আছে, নারায়ণগঞ্জের যে আসামিটা বলেন 34 না কয়টা জন খুনের আসামি, উনি কিন্তু দেখেন জামিন পেয়ে গেছেন। তাহলে এখানে এখানে সরকারটা কিন্তু আসলে বিএনপির হয়ে কাজ করছে না, বিএনপির হয়ে গেছে, যেমনটা অভিযোগ করেছিলেন সামান্তা শারমিন এনসিপির। এটা কিন্তু আসলেই এখানে আসলে হতাশ হওয়ার কিছু নেই। জামাত ইসলামী আসলে খুব তাড়াতাড়ি দলের নিবন্ধন ঘোষণা হবে আর কি, ফিরে তো অনেক আগে পেয়েছে, খুব তাড়াতাড়ি তাদের এটা ঘোষণা হয়ে যাবে যে তারা নিবন্ধন ফিরে পেয়েছে। এবং এটি আজহারুল ইসলাম ইনশাল্লাহ আগামী যে 6 তারিখ আসতেছে এখানে মুক্তি তিনি পাবেন। এটা একটা আসলে কৌশল, তা না হলে নির্বাচন চাওয়ার প্রশ্নই ওঠে না জামাতের পক্ষ থেকে। কেন তারা নির্বাচন চাইবে এটা আপনি নিজেকে ভেবে দেখেন, তারপরে না আপনি এটা তো উত্তর পাবেন, তাই না? কেন নির্বাচন চাইবে? আপনার নিবন্ধন নাই, দলের প্রতীক নাই, নির্বাচন চেয়ে তারা কি করবে? নির্বাচনে তো তাদের বাধা দেওয়ার সবচেয়ে বড় কারণ আছে। যেমনটা ওই যে বলেছিলাম হয়েছিল এতদিন থেকে, আগে স্থানীয় নির্বাচন চাই, আগে সংবিধান সংস্কার চাই, আগে ডক্টর ইউনূস 5 বছর ক্ষমতায় থাকুক, ডক্টর ইউনূসকে জনগণ 5 বছর ক্ষমতায় চায়, এরকম বলেছিল না? এগুলো কিন্তু আসলেই এগুলো চাপ প্রয়োগ করে, এক প্রকার চাপ প্রয়োগ করে বিএনপিকে ফাঁদে ফেলে এইটা নেওয়া হয়েছে। বিএনপি কিন্তু চাইছিল না যে জামাতকে দলের নিবন্ধনটা দেওয়া হবে, এই জন্য কিন্তু এতদিনও তারা নিবন্ধন পায়নি। যখন তারা জামাত বুঝে গেছে তখন এই কৌশল খাটিয়েছে, ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাই, আগে স্থানীয় নির্বাচন চাই, এগুলো করে যাতে নির্বাচনটা 5-10 বছর ডক্টর ইউনূসকে জোর করে রাখা যায় সেই ব্যবস্থা কিন্তু করা হয়েছিল। পরে বাধ্য হয়ে বিএনপি বলেন, সরকার বলেন, এটা দিয়ে দিল। এখন জামাতের শুধু ঘোষণাটাই বাকি আছে, খুব তাড়াতাড়ি তারা ঘোষণাটা পেয়ে যাবে এবং দলের প্রতীক দাঁড়িপাল্লা, অবশ্যই শীঘ্রই রাজপথে আপনারা আপনাদের দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে রাজপথে নামতে পারবেন, এটাই আমি আশা করছি। তো আপনাদের আসলে কি মনে হচ্ছে, আমি যে বিশ্লেষণটা করলাম যথার্থ মনে হচ্ছে নাকি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।